আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রান্নায়। তৈরি করে দেখাবো কিভাবে মেয়নিজ তৈরি করতে হয়। আমরা সাধারণত এই মেয়নিজটা দোকান থেকেই কিনে খেয়ে থাকি। আজকে ঘরে কিভাবে দুই মিনিটের মধ্যেই মেয়নিজ তৈরি করে ফেলা যায় সেটাই আজকে তৈরি করে দেখাবো। চলুন দেখি কিভাবে এই শর্টকাট রেসিপিটি তৈরি করতে হয়। মেয়নিজ তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। খুবই ইজি একটা রেসিপি, যখনই মেয়নিজের দরকার হবে আর দোকানে যেতে হবে না কেনার জন্য, বাসায় ঝটপট তৈরি করা যাবে। দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ। মেয়নিজে আপনারা ব্ল্যাক পেপারটা, গোলমরিচের গুঁড়াটা অপশনাল ইউজ করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। সো আমার ব্ল্যাক পেপারটার স্মেলটা ভালো লাগে মেয়নিজের মধ্যে, যার কারণে আমি হাফ চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি চোখের আন্দাজে মেপে দিচ্ছি, আপনারা চামিচ দিয়ে মেপে দিতে পারেন। মেয়নিজটা আপনারা যদি ইচ্ছা করেন, আমি প্লেন একটা মেয়নিজ বানাচ্ছি, আপনারা যদি চান এর মধ্যে মাস্টার্ড যে সরিষার যে পেস্টটা সেটাও একটু ঝাঁঝালোর জন্য অ্যাড করতে পারেন। আমি এখানে প্লেন মেয়নিজটা তৈরি করছি, যেটা আমরা সব কিছুর সাথে সার্ভ করতে পারি। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে, মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি এক কাপ তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিছুই না, জাস্ট এটাকে ব্লেন্ড করতে হবে। সবার শেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। এখন এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি এটা মিক্সড ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছা করলে কিন্তু ব্লেন্ডারেও দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হয়ে গেল আমার হোমমেড মেয়নিজ। এর কনসিস্টেন্সিটা একদম ঠিক দোকানের মতো, দেখতে পাচ্ছেন, স্বাদটাও ঠিক নিজের মধ্যে। আপনারা যেরকম ভাব যেরকম ফ্লেভার চান, মাস্টার্ড পেস্ট কিংবা আমি যেটা ব্ল্যাক পেপারটা অ্যাড করেছি, আপনারা এটাও স্কিপ করতে পারেন, শুধু প্লেন রাখতে পারেন, it's up to you. So এখন আমি এটা আপনাদেরকে বাটিতে ঢেলে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল আমার home made খুব সহজেই দুই মিনিটে যেটা তৈরি করা যায় মেয়নিজ। আশা করি আমার এই রেসিপিটি দেখার পর আমার মনে হয় না আপনাদের প্রয়োজন হবে দোকান থেকে কিনে খাওয়ার, কারণ ঘরের জিনিসের স্বাদই অন্যরকম। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। কোনো যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে আমাকে জানাবেন, আমি যথাসময় আপনাদের অ্যান্সার করার চেষ্টা করব। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।